নির্বাচনের জন্যে সকল প্রস্তুতি গ্রহণ করেন অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা যাতে বেদে প্রস্তুত থাকে এই বার্তাটি তিনি দেবার চেষ্টা করেছেন এবং সেটা সূত্র ধরে অনেকে বলবার চেষ্টা করেছেন যে এবার বোধহয় ডিসেম্বরের মধ্যে নির্বাচনটি করবার একটা অভিপ্রায় আছে এবং এর সঙ্গে আবার ট্যাগ করা হয়েছে যেই বার্তাটি সেটি হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম যে শুল্ক সম্পর্কিত সীমা রেখা বেঁধে দিয়েছেন শতকরা পঁয়ত্রিশ ভাগ সেটা গোলে মালে গিয়ে আলটিমেটলি পঞ্চাশ ভাগ দাঁড়াবে এবং তার ফলে আমাদের কোমর ভেঙে যাওয়ার মতো অবস্থা তৈরি হবে সেটি আশঙ্কা করে প্রফেসর ইউনুস চিন্তা করছেন যে মেঘে মেঘে বেলা অনেক হয়েছে এবার এনপি আগ থেকেই যে দাবিটি তুলেছিল ডিসেম্বরের মধ্যে নির্বাচন সহস্র বাহিনীর পক্ষ থেকেও একই রকমের দাবি হাজির করা হয়েছিল আঠারো মাসের মধ্যে নির্বাচন সেই ফ্রেমওয়ার্কই থাকাটা তার জন্য নিরাপদ কারণ জানুয়ারি ফেব্রুয়ারি কিংবা এপ্রিলে যদি যান তাহলে দায়টা পরিপূর্ণ ভাবে তার উপর তার সরকারের উপর পড়বে এবং অর্থনীতির অবস্থায় যদি ব্যপত হয়ে যায় তাহলে কি একটাও মাটিতে পড়বে না এই আশঙ্কাটা দেখা দিয়েছে না এখন কথা হলো কি তাহলে কি আমরা এটা ভাববো যে ট্রাম্পের আরোপিত শুল্কের ভয়ে নির্বাচন আমরা দ্রুত পাচ্ছি এনিওয়ে মার্কিন মূল্যকে যে চিন্তা উদ্গত হয় সেটি রিসিভড উইজডম হিসেবে দেরিতে হলেও আমাদের যারা ড্রাইভিং সিটে বসে আছেন তাদের কর্ণ প্রবেশ করে এবং তারা হঠাৎ কর্মচঞ্চল হয়ে বসে আমি অনেক পেছনে চলে যেতে চাই এই নিরখে সেটি হচ্ছে এই উনত্রিশ মার্চ উনিশশো তারিখে দুই মার্কিন সেনেটর যারা ফরেন রিলেশন কমিটির সদস্য ছিলেন সেই সময় এবং এই দুজনই আবার তার চেয়েও দশ বছর আগে ফিলিপিন্স দায়িত্ব দায়িত্বপ্রাপ্ত হয়েছিলেন পাঁচ শর্ত বিশিষ্ট একটি টার্মস অফ রেফারেন্স রচনা করা তার উপর ভিত্তি করে ফিলিপিন্সে ক্ষমতার পালা বদল ঘটেছিল আমাদের এখানটাও উনত্রিশ মার্চ উনিশশো ছিয়ানব্বইতে যে তিন শর্ত বিশিষ্ট টার্মস অফ রেফারেন্স প্রণয়ন করে দিয়েছিলেন তার উপর ভিত্তি করে পরদিন সরকার পদত্যাগ করেছিল এবং সবার অংশগ্রহণমূলক একটি নির্বাচনের ক্ষেত্র উপস্থিত হয়েছিল বারোই জুন উনিশশো ছিয়ানব্বই তারিখে একই বছর দু দুটি নির্বাচন আমাদের প্রত্যক্ষ করতে হয়েছে একটি পনেরোই ফেব্রুয়ারি ষষ্ঠ সংসদ নির্বাচন একটি বারোই জুন সপ্তম সংসদ নির্বাচন আর মাঝখানে আপনার এই রাজধানী শহর ঢাকা হয়ে উঠেছিল প্রাচীর এমন একটি নগরী যেখানে চার চারটি মেন স্ট্রিম পলিটিক্যাল পার্টির চারটি মঞ্চ বিদ্যমান ছিল জনতার মঞ্চ জাতীয়তাবাদী মঞ্চ কেয়ারটেকার মঞ্চ জাতীয় মঞ্চ এখন একটা কথা বলা হচ্ছে এই যে একটা শুল্ক আমাদের উপর ট্রাম্পের যে একটা বাড়তি শুল্ক আরোপ করা হলো থার্টি ফাইভ পার্সেন্ট নতুন করে এটা কি অনেকে বলছেন যে ওইখানে যে আমাদের দেশে যারা প্রতিনিধি গিয়েছিলেন দর কষাকষি করার জন্য এটা তাদেরই ব্যর্থতার কারণে এমনটা হয়েছে এবং সেটা বলতে যেয়ে তারা এ কথাও বলছেন যে আমাদের তো তৈরি পোশাকটাই ওখানে বেশি যায় তৈরি পোশাকের ক্ষেত্রে উৎপাদকের ভূমিকায় যারা আছেন তাদের মধ্যে আমাদের প্রতিদ্বন্দ্বী মূলত ভিয়েতনাম কিন্তু ভিয়েতনাম কিন্তু ঠিকই তাদের শুল্কটাকে বিশ পার্সেন্টের নামই আনতে পেরেছে আমরা সাঁত্রিশ থেকে পঁয়ত্রিশে নামাতে পেরেছি আর পারিনি তাহলে ভিয়েতনামের সঙ্গে আমাদের কিন্তু শতাংশের একটা গ্যাপ থেকেই তো তো এটা নিয়ে সঙ্গে আমরা অসম যার আফটার ইফেক্ট আমাদের গার্মেন্ট শিল্পগুলির ক্ষেত্রে একটা বড় ধরনের মানে ভূমিকম্পের মতো হবে বলে অনেকে মনে করছেন তো এখন এটা অন্তর্বর্তীকালীন সরকার আছে আমি একটু বড়ই করছি প্রশ্নটা ডিটেল আপনাকে এখন অন্তর্বর্তী সরকার আছে তাদের পাঠানো প্রতিনিধিদের মধ্যে কিন্তু কোন গার্মেন্ট শিল্পের সঙ্গে জড়িত কোন প্রতিনিধি ছিলেন না সম্পূর্ণ সরকারি লোকজন সেখানে গিয়েছে তো এই যে ঘটনাটা ঘটলো এটা কি আমাদের দর কষাকষির দুর্বলতার কারণে ঘটলো কিন্তু এর ফল তো আমাদের পুরো জাতিকেই ভোগ করতে হবে এটা নিয়ে আপনি কি বলবেন দেখুন নৈতিক ভাবে কিন্তু শক্ত অবস্থানে আছে তিনি আগাম আগে ভাগে বলে দিয়েছিলেন যে আমরা যদি ব্যর্থ হই তাহলে আমি আবার ভুবনে ফিরে যাবো আমার কাজে ফিরে যাবো আমি কিন্তু না সেই কথার এখন একটা মিল খুঁজে পাচ্ছি এখন আপনার আনারি লোক দিয়ে তো আর এই বিজয় রথ পরিচালনা করা যাবে না তিনি ইতিমধ্যে লেজে গোবরে পাকিয়ে ফেলেছেন এমনটি লোকের ধারণা আর শারীরিক ভাবেও কিছুটা কাবু বলে অনেকে বলছেন বয়স প্রতিদিন কিন্তু বাড়ছে কদিন আগে তিনি জন্ম দিন পালন করেছেন বলে শোনা গেছে এখন এটা তার অফিশিয়াল বার্থডে আমাদের ব্রিটেনের রানী দ্বিতীয় এলিজাবেথ প্রয়াত তার যেমন দুটি বার্থডে ছিল একটি অফিসিয়াল বার্থডে একটা অ্যাকচুয়াল বার্থডে এখন সেটা রয়্যাল ট্রেডিশন এখন প্রফেসর ইউনুসের বাবা তো আর বাংলাদেশের সম্রাট ছিলেন না সুতরাং আপনার অথবা নিজে এখন পর্যন্ত তিনি সেন্ট্রাল আফ্রিকান এম্পায়ারের বোকাসা হয়ে যান সম্রাট হিসেবে নিজেকে ঘোষণা করেননি একটা মিল আছে অবশ্য বোকাসা প্যারিস থেকে অর্ডার দিয়ে রাজদণ্ড এবং সিংহাসন বানিয়ে নিয়ে এসেছিলেন আর আমরা তাকে দেখেছি খালি হাতেই প্যারিস থেকে এখানে এসে নাজিল হতে সুতরাং সেদিক থেকেও খুব একটা জাস্টিফিকেশন খুঁজে পাওয়া যাবে না সেজন্যে আসলে সময়টা ভালো না তার জন্যে একটা বিষয় বলা হচ্ছে অনেকে এটাও বলছেন এই যে শুল্ক বাড়তি শুল্ক আরো আপনি নিশ্চয়ই ওই চিঠিটা যে চিঠিটা ডক্টর ইউনুসকে প্রেসিডেন্ট ট্রাম্প লিখেছেন আপনি দেখেছেন সেই চিঠিতে কিন্তু এক জায়গায় লেখা আছে উনি লিখেছেন শেষ দিকে যে যাদের সঙ্গে আমাদের যে সমস্ত রাষ্ট্রের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো তাদেরকে আমরা বাড়তি ছাড় দেব তার মানে আমাদের যখন তেমন কোন ছাড়ি পেলাম না অন্তত তোমাকে এটুকু তো আমরা বলতেই পারি ভিয়েতনামের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক যতটা ভালো আমাদের সঙ্গে ততটা ভালো নয় এটুকু তো তুলনা করতেই পারি এখন প্রশ্ন হচ্ছে এই যে সম্পর্কটা খারাপ হয়ে গেল এটা কেন এবং এখানে আপনি আরেকটা কথা আপনি একটু স্মরণ করিয়ে দিই আপনি দেখবেন ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর ডক্টর ইরুন স্তরি ঘুরি করে ট্রাম্পের ওই সময়ের যে বন্ধু ইরন মাস্কের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন এবং ওনার সঙ্গে ব্যবসায়িক চুক্তিও করেছেন অনেক কিছু করেছেন এখন ওটা কি আমাদের জন্য মানে আপনার গুমেরাম হয়ে গেল নাকি আমরা সম্পর্ক ভালো করার চেয়ে ওটার কারণে কি কারণ হিসেবে কাজ করতে পারে দেখুন যখন বিধি বাম হয় তখন সাগর শুকায়া যায় এরকম একটা কথা আছে কিন্তু এখন সেই শুকিয়ে যাওয়ার সময় একটা সময় ছিল সৈন্য সৈন্য উন্নতি ঘটেছে আপনার ক্লিনটন অ্যাডমিনিস্ট্রেশন বলুন ওবামা অ্যাডমিনিস্ট্রেশন বলুন বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন বলুন তারা সবাই নানান ভাবে তাকে ক্ষমতায়িত করেছেন তাকে পরিপুষ্ট করেছেন এবং তার বস্তুদেব বসবার ক্ষেত্রটা তৈরি করে দিয়েছে সেই দিন সেই সোনালি দিনগুলো আর নেই এখন আপনার যাকে নির্বাচিত হতে দেখে এর আগের টার্মে তিনি পৃথিবীটা তমসাচ্ছন্ন হয়ে গেছে বলে একটা দাবি তুলেছিলেন বা করেছিলেন সেই যাকে দেখতে পারি সেই এখন মস্ত হোয়াইট হাউসে এবং তিনি কিন্তু একেবারেই দেরি করার মানুষটা যত তৎক্ষণ করে ফেলেন একটা পড়া এবং আমি একটা কথোপকথন শুনেছিলাম মানে নামটাও তিনি নিতে ইতস্তত করেন বলেন হোয়ার ইজ দ্যাট মাইক্রো ক্রেডিট গাই মানে মাইক্রো ক্রেডিট ইজ ভেরি সোজা কথা আপনার খুব আমি বলবো সম্মানের সঙ্গে সেটি উচ্চারিত হয় না তো এইরকম যে যেই ধরনের সম্পর্কের ধরন তার উপর ভিত্তি করে আর যাই হোক ভিয়েতনামের এই যুদ্ধের ক্ষত আমেরিকানরা ভুলে গেছে তাদের রেয়াত দিতে সর্বোচ্চ টাকার করেছে কিন্তু আমাদের ক্ষেত্রে এই অম্ল মধুর সম্পর্কটা এখন আচ্ছা আমি আজকে একটা আহ খবরের দিকে আপনাদের দৃষ্টি আক্রমণ করতে চাই আজকে দেখলাম যে সরকারি খরচে বিদেশ সফরে লাগাম বন্ধ থাকবে গাড়ি কেনা ভবন নির্মাণ এরকম আজকে একটা এরকম মানে আপনার নির্দেশনা জারি করা হয়েছে অর্থ বিভাগ থেকে এবং সেখানে এগুলি বলা হয়েছে যে সব ধরনের যানবাহন খাতে বরাদ্দ ব্যয় বন্ধ রাখতে হবে তারপরে কেনা আপনার বিভিন্ন মন্ত্রণালয়ে কৃষি শিক্ষা স্বাস্থ্য এইগুলো সংশ্লিষ্ট স্থাপনা ছাড়া এগুলো ছাড়া অন্য নতুন আবাসিক অনাবাসিক ভবন স্থাপনা নির্মাণ বন্ধ রাখতে হবে এগুলো বলা হয়েছে এবং তারপরে শেষে বলা হয়েছে সব ধরনের বিদেশ ভ্রমণের ক্ষেত্রে প্রধান উপদেষ্টার কার্যালয়ে গত বছরের নয় ডিসেম্বর জারি করা অনুসরণ আমরা জানতে গত বছরের ডিসেম্বর প্রধানমন্ত্রীর প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বিদেশ সব ধরনের বিদেশ ভ্রমণের ক্ষেত্রে এক ধরনের আপনার কন্ট্রোল করার জন্য বলা হয়েছিল তো এটা যে হয়েছিল এটা গত এই যে দশ মাসে বার আমাদের প্রধান উপদেষ্টার বিদেশ ভ্রমণ দেখে আপনার কি কখনো মনে হয়েছে যে এই ধরনের পরিপত্র জারি করেছিল এবং ওটা মেনে বার বিদেশ গেলেন দেখুন কথা আমরা ছোটবেলা থেকে জানি সেটা হচ্ছে আপনি আচুরি ধর্ম এখন হজরত হজরত ইসলাম আমাদের মহানবী তার সেই মিষ্টি খাওয়ার গল্পটা তো সবাই জানেন একটি একজন পিতা তার অপ্রাপ্ত বয়স্ক সন্তানকে সঙ্গে নিয়ে যখন তার কাছে এসে খালিশ করেছিলেন যে তাকে কোনোভাবে মারানো যাচ্ছে না তিনি মিষ্টত্ব পছন্দ করেন সেই নাবালক মানুষটি পরে আমাদের মহানবী কিন্তু তাকে তাৎক্ষণিক কোন নির্দেশনা নেই কিছুদিন পরে আসতে বলেছে এবং আমাদের নবী করিম সাল্লা সাল্লাম তিনি নিজে যেহেতু মিষ্টি পছন্দ করতেন সময় নিয়ে সেই অভ্যাসটা পরিত্যাগ করেন তারপর যখন সেই বালক এবং তার পিতা এসে হাজির হন তখন তিনি সেই সাধনটি দিয়েছিলেন এখন ইসলামের সেই যে প্র্যাকটিস তাতে বিশ্বাসী নন তার ফলে একজন ভালো মত হিসেবে সেটি প্র্যাকটিস করবার কথা মনে রাখেন জি আমি এখন শেষ যে ইস্যুটাকে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো আজকে বিবিসি একটা রিপোর্ট করেছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওনার একটা ফোন আলাপ তারা আজকে ফাঁস করেছে এবং বলেছে তারা নিজেরা এটা চেক করেছে যে আসলে ওনারই কণ্ঠ ওনারই ফোন এবং সেখানে সে গত জুলাই অভ্যুত্থানের সময় ছাত্র জনতার দমন করার জন্য সরাসরি লেথাল উইপেন ব্যবহার করার জন্য উনি আদেশ দিয়েছেন তো আমরা সবই জানি আমরা প্রধানমন্ত্রী অনেকে জানি কিন্তু তারপরে আওয়ামী লীগের কেউ কেউ বলতেন যে এই করে কোন নির্দেশ দেননি কখনো তো এটা এই খবরটা দেখে আপনার কি মনে হচ্ছে দেখুন পাবলিক অর্ডার ম্যানেজমেন্ট যে আপনার স্টাইল আমরা এখানে ফলো করে থাকি তা পরিপূর্ণভাবে যদি প্রতিপালন করতে হয় তাহলে আপনার ইন সিভিল পাওয়ার হিসেবে যখন সশস্ত্র বাহিনীর কাজ করে তারা একরকম ভাবে তাদের যে প্রশিক্ষণ সেটির অনুবর্তী হয় আর যারা সশস্ত্র বাহিনীর মতো নিয়মিত বাহিনীর নন বেসামরিক বাহিনী তাদের প্রশিক্ষণটা ভিন্ন রকমের ফর এক্সাম্পল পুলিশ তারা মূলত ছত্রভঙ্গ করার জন্যে প্রথমে ওয়ার্নিং শট আপনার ব্যবহার করার আপনার ব্লাস্ট ফায়ারের না এটি একেবারে গ্রামার সম্মত বিষয় আমি যখন মিলিটারি একাডেমিতে প্রিকমিশন কোর্স করছিলাম তখন আমাদের এ বিষয়টি পরিষ্কার করে বোঝানো হয়েছে সুতরাং এটি নিয়ে কোনো রকমের সংশয় নেই এখানে মাননীয় প্রধান সাবেক প্রধানমন্ত্রী তিনি কোন কিভাবে কোন বক্তব্য রেখেছেন সেটা আসলে কিংবা আপনার বাইবেলের আপনার জনক এরকম ভাবার কোন চুক্তি আছে বলে মনে করি না এই যে কলোনিয়াল একটা মাইন্ডসেট থেকে আমরা কিন্তু এই ধরনের আহ মানসিকতা লালন করি পাকিস্তান যখন অকুপেশনে ছিল আমাদের এই নয় মাসে তখন ঢাকায় আমরা দেখেছি এটি স্টিকারের করে সব হাজির করতে ইন্ডিয়া দেখেছিও কেউ কেউ কখন কখনো এই ঘটনাটির পরে বিবিসির কেন এটি ছোট করে আহ আপনার অ্যাভ্রিজ ভার্সন হাজির করলো কেন পরিপূর্ণ পূর্ণাঙ্গ আহ আপনার ভার্সন আমরা পেলাম না এইসব কারণে আহাজারের মধ্য দিয়ে এই আবারও ক্রাশ বিবিসি ধরনের কথাবার্তা অনেকে আমি দেখেছি সোশ্যাল মিডিয়া বলেছে তো আসলে এই মাইন্ডসেটটা থেকে আমাদের বেরিয়ে যেতে হবে বিবিসি অফকোর্স একটা অথরিটেটিভ সোর্স এতে কোনো সন্দেহ নেই কিন্তু আপনার কন্টেক্সটা বুঝতে হবে না বুঝে একটা বিশেষ কনটেক্সটে একজন ব্যক্তি আরেকজন ব্যক্তির সঙ্গে কিভাবে কেন এই কথাবার্তা বলছেন সেটা না বুঝে আপনার

সারা দেশ আপনার তীব্র ক্ষোভে ফেটে পড়েছে সমগ্র জনগোষ্ঠী সামিল হয়েছে সেই রকম একটি অবস্থায় আপনি যেকোনো নির্দেশনা দেবেন সেটি হবে আত্মঘাতী এবং এখানেও ব্যাপারটি দায়ী ঘটেছে বলে আমার ধারণা জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব প্রফেসর ডক্টর নাজবুল হাসান করিমুল্লাহ